ভাই বিষয় হলো টাকার দরকার, সেই জন্যই বলছি ভাই, নাহলে ফিক্স কথা বলে দিতাম। ফিক্স কথা বললাম না, একটা লোক আবদার করলে তাকে ইজ্জত করলেও দশ হাজার বিশ হাজার টাকা ছাড় দিতে হয়। এ ভাই এটা আপনাকে ইজ্জত করলাম, আপনি মালটা আমার থেকে নিলেন, আপনাকে গিফট করলাম, আপনার মনে একটা উৎসর্গ থাকে না ভাই মন ইমান আমল ঠিক আছে, আমাকে দশ হাজার টাকা গিফট করেছে বা ইজ্জত করেছে, একটা মাল ক্রয় করেছি ইজ্জত করেছে, আর এটা নিয়ে আপনি ব্যবহার করে বলতে হবে যে ইনশাল্লাহ একটা গাড়ি কিনেছি।
মানে আপনার কথা স্মরণ করবো ইনশাল্লাহ।
একশো একশো স্মরণ করতে হবে ইনশাল্লাহ। ভাই টাকা খেয়ে তো মাটির তলা একদিন যেতে হবে। আমি এটা চারশো কোটি টাকাতে বাড়ি করে রেখে নিচে গিয়ে গুর্জু খাবে কে? আমার কথাটা মূল্য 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 করে কথাটা ভালো করে গাইড করে নিন, গ্রান্ট করেন। লোক বসবেন অনায়াসে, বসে টাকা দিবেন, পনেরো জন লোক নিয়ে এসে বসায় টাকা নিব। কথা যা কাজ তাই, মালও তাই, অ্যাকুরেট।
কারণ কি?
কারণ কি ভাই, উপরওয়ালার ভয় আছে, আজ বাদে কাল মরে যাবো, চারশো কোটি টাকা রেখে গেলেও চার আনা বিন্দু কাজে আসবে না। কথা কাজে মিল থাকলে মারা গেলে বলবে লোকটা রাইট, ভালো লোক ছিল।
ভালো ভালো ছিল।
এই
আমার এই ভাই আসলে টাকার দরকার, যার কারণে গাড়িটা বিক্রি করে দিবে। একটাই কথা, গাড়িটা বিক্রি করবে, টাকার দরকার, শুধু টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি। এই এমন আলহামদুলিল্লাহ খুব কম হয়। এবং অনেকে আমার বলেন যে ভাই টাকার প্রয়োজনে অনেকে গাড়ি বিক্রি করে দিবে, সরাসরি মালিক থেকে নিলে আমরা একটু কমে নিতে পারবো এবং গাড়িটাও ভালো থাকে। ভাই এটা মডেল কত?
বারোর মডেল, জি
বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল বারোতে রেজিস্ট্রেশন। গাড়িটা ওভারঅল কন্ডিশনটা কেমন ভাইয়া?
কন্ডিশনটা খুবই ভালো, ফ্রেশ কন্ডিশনে আছে, এলপিজি করা আছে হান্ড্রেড। গাড়িটা খুবই ভালো গাড়ি ইনশাল্লাহ, শান্তি পাইবো ভাই ইনশাল্লাহ।
শান্তি পাইব তো না? গাড়িটা তো আপনি চালাইছেন, কেমন পান?
গাড়িটা আল্লাহর রহমতে খুবই ভালো ভাই, আমি তো চালাইছি, আপনারাও চালিয়ে দেখতে পারেন নেওয়ার আগে। এর ভিতরে আর কোনো লুকোচুরি নাই, দেখে শুনে নিবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িটা হুন্ডা এইচ ওয়ান দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন। কতজন? বারো চোদ্দ জন লোক বসতে পারবো তো ভাই?
পনেরো জন লোক বসবেন অনায়াসে, বসে টাকা দিবেন, পনেরো জন লোক নিয়ে এসে বসায় টাকা নিব।
মানে ফুল প্যাকেজ।
হ্যাঁ ফুল প্যাকেজ, আপনার যত বড় ফ্যামিলি হোক এই গাড়ির জন্য যত বেস্ট, এই গাড়িটা বেস্ট।
মানে দেখেন যত বড় ফ্যামিলি হোক না কেন বারো থেকে চোদ্দ জন, চোদ্দ থেকে পনেরো জন লোক বসতে পারবো।
পনেরো জন ইজি পাবে ইনশাল্লাহ, বসতে পারবে ইনশাল্লাহ,
এটা একটু একটু ভিতরটা দেখাই দেন বড় ভাই। দেখেন গাড়ির কন্ডিশনটা দেখেন, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ পারবেন বসতে, পনেরো জন লোক বসতে পারবেন, যত বড় ফ্যামিলি হোক।
এই যে দেখেন চারজন, চারজন, তিনজন, এগারো জন, এগারো, আর এদিক দিয়ে যদি ধরি তিন, কত হইলো ভাই? প্রায় চোদ্দ, চোদ্দ জন।
এগারো তিন চোদ্দ, ড্রাইভার একজন, পনেরো একজন
আর যদি যদি ছোট একজন হয় তাহলে পনেরো জন লোক বসতে পারবেন অনায়াসে। দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, হুন্ডা এইচ ওয়ান।
ইজিলি বসতে পারবেন।
টাকার প্রয়োজনে আমার ভাই গাড়িটা বিক্রি করে দিবে। ভাই এটা এলপিজি তো কনভার্সন করা আছে,
জি জি একেবারে hundred।
Hundred litre C N G L P G দিয়ে কনভার্সন করা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ।
এই লুকোচুরি কিচ্ছু নাই ভাই, আপনারা দেখে শুনে নিয়েন, লুকোচুরি কিচ্ছু নাই, আপনারা আসবেন দেখবেন দেখে শুনে নিয়েন।
হ্যাঁ মানে যা বলবেন তাই হবে।
হ্যাঁ যা বলবো কথা যা কাজ তাই, মালও তাই, অ্যাকুরেট।
কারণ কি?
কারণ কি ভাই, উপরওয়ালার ভয় আছে, আজ বাদে কাল মরে যাবো, চারশো কোটি টাকা রেখে গেলেও চার আনা বিন্দু কাজে আসবে না। কথা কাজে মিল থাকলে মারা গেলে বলবে লোকটা রাইট, ভালো লোক ছিল।
ভালো ভালো ছিল।
এই এই কথার উপরে আপনার সম্বোধন করবে, আপনি ভালো কি মন্দ। টাকা চারশো কোটি আছে, আপনার দাম নাই, আপনি তো দুই নম্বর লোক। আর যে ভালো লোক তার দাম আছে,
মানে যার দশ টাকা আছে যদি ভালো লোক হয় দাম আছে,
দাম আছে। আর চারশো কোটি টাকা ওর লোক কথাবার্তা ঠিক নাই, ও চার আনার দাম নাই।
এটাই কথা।
এই এটাই কথা।
এই যে গ্লাসগুলো অরিজিনাল, এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, Hyundai H one, A C complete, papers complete, smart কার্ডের মালিক, দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, টোটালি চমৎকার একটা কন্ডিশন আছে। হুন্ডাই এইচ ওয়ান যারা চাচ্ছিল ফুল ফ্যামিলি প্যাকেজ নিয়ে যারা চিন্তা ভাবনা করেন যে আমাদের একটা বড় সড়ো গাড়ি প্রয়োজন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সিলিং থেকে শুরু করে ওভারঅল ফ্রেশ কন্ডিশন আছে এবং গাড়িতে কোনো হিটিং হিস্টোরি আছে কিনা আপনারা ফিজিক্যালি আসবেন। আর ভাইয়ের কথার উপরও একটা বিশ্বাসের ব্যাপার স্যাপার আছে। ভাই চাকাগুলোর কন্ডিশন কেমন?
চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশন আছে, আপনি দেখায় দেন, আবার আসার সময় এসে দেখে নিবে।
চারটা চাকা দেখাই দেন তো ভাই, পিছনে দেখাই দেন একটু, চারটা চাকা একটু দেখাই দেন।
চারোটা চাকাই ভাই দেখান আপনি, চারোটা চাকাই আপনি দেখান, তল উপর করে দেখায় দেন। হ্যাঁ, চারটে চাকাই ভালো আছে ভাই।
দেখছেন চারটা চাকার কন্ডিশন ভালো আছে, এলপিজি করা আছে, গ্লাস লাইট, টিভি সব কমপ্লিট আছে না ভাইয়া?
জি ভাই, সব কমপ্লিট আছে ভাই।
অল ওভার ফ্রেশ আছে, হালকা একটু চাচাবার কাজ আছে খালি, এই যে
এটা একটা হুন্ডা হালকা লাগাই দিছে ভাই।
এই কাজটা একটু, এই যে দেখেন এই পাশে হালকা একটু টাচাবার কাজ আছে শুধু, মাশাআল্লাহ। এইভাবে এই যে দেখেন চাকাগুলো ভালো আছে। দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন না ভাইয়া?
জি ভাই, দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
ওকে, বারো মডেল, বারোতে registration, Hyundai H one, papers complete, A C complete, সব কিছু কমপ্লিট আছে। তারপর আপনারা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, হয়তো বা বুঝতে পারবেন গাড়িটা কন্ডিশন কেমন আছে। ভাইয়া গাড়িটা যতটুকু সম্ভব ভাই দেখাইছি, তারপর আসবো দেখবো, এটাই স্বাভাবিক। ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো?
ভালো ভালো ভাই, একশো একশো ভাই,
একশো একশো। সামনে পিছনে গ্লাস লাইট
একশো একশো ভাই, ভালো আছে ভাই।
ভালো আছে। কত হলে বিক্রি করবেন? যেহেতু টাকার দরকার ভাই, লাভের লাভের দিকেও নাই, লসের দিকেও চাইলাম না, না না না
ভাই এক লাভ লস কোনো হিসাব করি না, লাভলেস মাইনাস নাই। দশ লাখ ষাট হাজার টাকা চাই, দশ লাখ চল্লিশ হাজার হলে গাড়িটা দিয়ে দিব।
দশ লাখ চল্লিশ ফিক্স
হ্যাঁ, দশ লাখ চল্লিশ ফিক্স। আর যদি কেউ আসে, যদি বলে ভাই আপনি সম্মানের ক্ষেত্রে দশ হাজার কম নেন, বিশ হাজার কম নেন, ওই অপশনটাও রাখবো ইনশাল্লাহ।
রাখবেন ইনশাল্লাহ। যাক আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
কেন ভাই?
টাকার দরকার তাই ভাই, বিষয় হলো টাকার দরকার সেই জন্যই বলছি ভাই, নাহলে ফিক্স কথা বলে দিতাম। ফিক্স কথা বললাম না, একটা লোক আবদার করলে তাকে ইজ্জত করলেও দশ হাজার বিশ হাজার টাকা ছাড় দিতে হয়। এ ভাই এটা আপনাকে ইজ্জত করলাম, আপনি মালটা আমার থেকে নিলেন, আপনাকে গিফট করলাম, আপনার মনে একটা উৎসর্গ থাকে না ভাই মন ইমান আমল ঠিক আছে, আমাকে দশ হাজার টাকা গিফট করেছে বা ইজ্জত করেছে, একটা মাল ক্রয় করেছি ইজ্জত করেছে, আর এটা নিয়ে আপনি ব্যবহার করে বলতে হবে যে ইনশাল্লাহ একটা গাড়ি কিনেছি।
মানে আপনার কথা স্মরণ করবো ইনশাল্লাহ।
একশো একশো স্মরণ করতে হবে ইনশাল্লাহ। ভাই টাকা খেয়ে তো মাটির তলা একদিন যেতে হবে। আমি এটা চারশো কোটি টাকাতে বাড়ি করে রেখে নিচে গিয়ে গুরজু খাবে কে? আমার কথাটা মূল্য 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 করে কথাটা ভালো করে গাইড করে নিন, গ্রান্ট করেন।
ওকে,
অনেক গাড়ি কিনেছেন, আমার গাড়িটা কিনেন, গাইড করেন ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা। যাই হোক, যেহেতু ভাই টাকার প্রয়োজনে গাড়ি বিক্রি করবে, প্রাইসও আমরা অনেক বেশি দিয়েছিলাম, অনেক বেশি বিক্রি করে শোরুমগুলোতে। তুলনামূলক যেহেতু ব্যবসার কোনো উদ্দেশ্য না, খরচ নাই, টাকার প্রয়োজন, যার কারণে প্রাইস একদম সীমিত সীমিত সীমিত। ভাই যে একটা কথাই বলছে বারো লক্ষ, লাস্ট আমরা কত বললাম? চল্লিশ, দশ লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ লক্ষ চল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ।
দশ লক্ষ চল্লিশ।
আসেন, গাড়ি দেখেন, গাড়ি পছন্দ হবে। এটা ভাই যখন আসছে এই তিনজন ভাই একসাথে নিয়ে এসে গাড়িটা, আর শুধু একটাই উদ্দেশ্য, গাড়ি বিক্রি করে দিবে। এদিকে আমার হাসান ভাই এবং খোকন ভাই আছেন, এদের তামিম ভাই, এদের আসলে দুই ভাই, হাসান ভাই আর ওরা হচ্ছে দুই ভাই, আপন ভাই।
মোহাম্মদ খোকন ভাই, তামিম ভাই,
আর যাই হোক, গাড়িটা বিক্রি করে দিবে, আসবেন ইনশাল্লাহ। গাড়িটা একদম সীমিত প্রাইজে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই। ওয়ালাইকুম আসসালাম।